হ্যাঁ, পেকে গেছে।
লো কিছু কিছু হবে না।
নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশে জুন, আর আজকে সকালটা শুরু হলো নিজের বাড়িতে নিজের বাবা মার সাথে। ওটা একটা বছর দিন একটা সুন্দর সকাল পেয়েছি। যাই হোক, সকালবেলায় নিচে নেমে এসে গাছগুলো দেখছি যে গাছে প্রচুর আম ধরেছিল, সে আম সব পেরেও নিয়েছে, শুধু কাঁঠালগুলো এখনও পাকেনি বলে ওগুলো রয়ে গেছে। আর এই যে হাজব্যান্ড আর ছেলে শুরু করেছে আম খাওয়া, ব্রেকফাস্ট করে ওদেরকে প্রচুর আম দিয়েছে। আর আমার প্রিয় জিনিস হচ্ছে এই জাম, এই কালো জাম আমি ভীষণ ভালোবাসি খেতে। আর এই জামগুলো আর এই কাঁঠালটা আমার কাকাতো বোনের বিয়ে হয়েছে এই শহরেই, তারা আবার আমার খবর আমি এসেছি শুনে দিয়ে গেছে, প্রতিবারই দিয়ে যায়। এদের মানে বোনের জামগুলো, বোনদের জামগুলো খেতে ভীষণ ভালো, এত মিষ্টি আর ভীষণ শ্বাসযুক্ত। কাঁঠালটা আমার ঠিক পছন্দের নয়, এই একটু একটু খাই, তবে বাবা মা হাজবেন্ড ভীষণ ভালোবাসে কাঁঠাল খেতে। তারপরে স্নান টান করে মনে পড়লো যে এবার ট্রলি ব্যাগগুলো খোলার পালা, কারণ এত গরম পড়েছে আর আমি শুধু চকলেটই নিয়ে এসেছি, অনেক অনেক ধরনের চকলেট, তো সব মেলছে না হয়ে যায়। যদিও ট্রলি ব্যাগটা ধুয়ে মুছে যে ঘরে এসি চলে সেই ঘরে রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা থাকে, কারণ ভীষণই গরম পড়েছে এবছর। তাই ভাবলাম দেখি চকলেটগুলোর কী অবস্থা। আর সেরকম কিছু আনতে পারিনি, কারণ ভীষণই শর্ট টাইমে আমরা ভিসাটা পেয়েছি, তো কেনাকাটা কিছু করিও নি। আর কী কিনবো ভেবে উঠতে পারি না, কারণ এদেশে জিনিসের এতই দাম, তার চেয়ে মনে হয় সে টাকা দিয়ে যদি আমি দেশে এসে কিনি তো আরও অনেক কিছুই পাওয়া যাবে, ভালো কিছুই পাওয়া যাবে। আর জামা কাপড় তো সাইজের প্রবলেম হয় বলে সবার জামা কাপড় নেওয়াও যায় না, তো পরের বার হয়তো অন্য কিছু নিয়ে আসবো। তো এবার আমি শুধু চকলেটই নিয়ে এসেছি আর টুকটাক এটা ওটা নিয়ে এসেছি যেগুলো হাতের কাছে পেয়েছি কম সময়ের মধ্যে। এই যে এই পপকর্নটা নিয়ে এসেছি মায়ের জন্য। আর এই যে ক্যান্ডিগুলো ক্যান্ডি হাউস থেকে নিয়েছি, বিভিন্ন রকমের ক্যান্ডি আছে ওখানে, আমার বেশ ভালো লাগে ক্যান্ডিগুলো খেতে, তাই নিয়ে আসলাম। আর এটা এক ধরনের লিকুইড চকলেট, ভিতরে অ্যালকোহল, লিকুইড অ্যালকোহল আছে ওর মধ্যে, এটা বড়দের জন্যই আর কি। এই পপকর্নটা ভীষণ ভালো খেতে, যখনই খেতাম মা জিজ্ঞেস করতো যে আমাদের দেশের মধ্যে খেতে পপকর্ন হলো, তাই আমার মনে হলো যে নিয়ে যাই মায়ের জন্য একটা। আর এই চকলেটগুলো তো আগেই দেখেছেন, এই চকলেটটা ফেজারের চকলেট ভীষণ ভালো খেতে, মানে আমার খুব প্রিয় বলে আমি তিন প্যাকেট নিয়ে এসেছি, যে ঠিক আছে এক প্যাকেট এর জন্যও থাকবে, মাঝে মাঝে খেতে ইচ্ছে করলে খাবো আর সবাইকে দেবো, বেশ ভালো খেতে।
তো প্রচুর বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো সবার জন্যই চকলেটই নিয়ে এসেছি, কারণ ওদেশের চকলেটটা ভীষণই ভালো খেতে। আমার তো খুব ভালো লেগেছে চকলেটটা খেয়ে, চকলেটগুলো ওদেশের। আর দেখি ছেলে বেশ খায় ভালো বলে, তাই এবার বোনও খেতে খুব ভালোবাসে চকলেট, মাও খেতে চকলেট ভালোবাসে, তাই জন্য আমি চকলেটই নিয়ে যাই। তারপর বাড়িতে অনেক বাচ্চা কাচ্চাও আছে, বোনজি আছে, ননদের মেয়ে আছে, সবাইকেই আর কি ভাবলাম যে একটা করে চকলেটই দেবো খালি। আর এই চকলেটটা কিনেছিলাম ইস্তাম্বুল থেকে। তো ইস্তাম্বুলে নাকি এটা খুব একটা ফেমাস চকলেট, ওখানে টেস্টও করালো, বেশ ভালো লাগলো খেতে। আর এই দেখুন এখানে আমার এক প্যাকেট ক্যান্ডি রয়েছে, ক্যান্ডিগুলো প্রচুর আনা হয়ে গেছে, বেশ ভালো লাগে খেতে, অনেকদিন থাকেও ক্যান্ডিগুলো। এগুলো ক্যান্ডিগুলো গলে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না বলে একটু বেশি করে নিয়েছি। আর এটা হচ্ছে রাফেলো, এটাও বেশ ভালো খেতে, এটাও ইস্তাম্বুল থেকে নিয়েছি, যদিও এটা ফিনল্যান্ডে পাওয়া যায়। আর বোন বলেছিল আমাকে বেরি আনতে, তো বেরি আর পেলাম না, তাই এই জ্যামই নিয়ে এসেছি। এই বেরির স্বাদ এই জ্যামেই, জ্যাম খেয়ে আস্বাদন করতে হবে ওকে। অনেক চেষ্টা করলাম কিন্তু আর হলো না। আর এই জ্যাকেটটা একমাত্র বাবার জন্য কিনেছিলাম, যেহেতু বাবার সাইজ আর আমার হাজব্যান্ডের সাইজ একই, তাই আমার বাবার জামা কাপড় কিনতে খুব একটা অসুবিধা হয় না। আর ওদেশ থেকে ওদেশের বিভিন্ন রকম ভেজিটেবলসের সিডস নিয়ে এসেছি, যেমন লেটুস, চেরি টমেটো, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার্স, পার্সলে। কিছুটা মা লাগাবে, কিছুটা শাশুড়ি মাও লাগাবে, দুজনকেই দেবো। আর মা ভীষণ বাগান করতে ভালোবাসে, গ্রামে একটা বেশ সুন্দর বাগান করেছে, অনেক শাকসবজিও হয়। আর কিছু ক্যান্ডেল নিয়ে এসেছি ঠাকুরের জন্য, সত্যনারায়ণ পুজো আছে, তারাপীঠে যাবো একটু দেবো, ওই জন্য কিছু ক্যান্ডেল নিয়ে এসেছি। আর একটা ব্যথার ওষুধ মায়ের জন্য, যখন তখন মাথা ব্যথা হয়। তারপর লাঞ্চের টাইম হয়ে গেছে, মা দেখছি আবার আজকে মাটন করেছে। বলেছিলাম যে আজকে এসব করো না, হালকা করো, কারণ কালকে জার্নি করে এসেছি, তাও বাবা নিয়ে চলে এসেছে। আর এদিকে সজনের শাক, পটল ভাজা, আর আমার ভীষণ ভালো লাগে ভেন্ডি সেদ্ধ। এই যে একটা অন্য কাজ পেয়েছি, ভীষণ ভালোবাসার কাজ। আমগুলো সব পেড়ে রাখা হয়েছিল, লোককে দিয়ে পাড়ানো হয়েছে। তো আম্রপালি আম এগুলো সব বাড়িতে তিনটে গাছ আছে, একটা হিমসাগর, আম্রপালি আর গুটি। তো গুটি আর হিমসাগর অনেক আগেই পেকে যায়, তো সে পাকা আম ফ্রিজ ভর্তি হয়ে আছে। আর এদিকে সব আম্রপালিগুলো খাটের তলায় দেখছি পেকে গেছে। তো মা বললো আমগুলো, পাকা আমগুলো সব বেছে বেছে ফ্রিজে ভরে রাখতে, যে ঠান্ডা হলে খেতে ভালোও লাগবে, আর বেশি পেকে গেলে না তখন আর খেতে ইচ্ছে করে না। তাই আমি বসেছি আম বাছতে। মানে ওইগুলো আমার ভীষণ ভালো লাগে, নিজের বাগানের জিনিস, নিজের গাছের জিনিস, মানে খাওয়ার চেয়ে এই নেড়ে ঘেটে মানে রাখা বা নাড়া, এটা একটা ভীষণ আনন্দ আর কি, পাড়া নিজের হাতে, সেই আনন্দ আর ভাগ করে নেওয়ার নয় আর কি, আর বলারও নয়। তারপরে আবার সন্ধেবেলায় চলে এসেছি, পাড়াতে মেলা বসেছে, সেই মেলা দেখতে। এখানে আমাদের প্রতি বছরই দুবার করে মেলা হয়, একবার শীতের সময় বা গরমের সময়।
আর এই মেলার সঙ্গে অনেক ইমোশন জড়িয়ে আছে, যাই হোক সেগুলো আর বোঝাতে পারবো না। প্রায় একটা বছর পর এই মেলাতে আসলাম। তো যখন এলাম তখনই আমরা টোটো থেকে দেখতে পাচ্ছিলাম যে মেলাটা বসেছে, কারণ এই মেলার পাশ দিয়ে বাড়িতে আসতে হবে। তখনই মনে ভাবছিলাম যে আজকেই যাব। আর দেখি একদম রাধাকৃষ্ণের মূর্তি, শ্যামচাঁদও ছিল, কিন্তু আমরা আসার আগেই শ্যামচাঁদ চলে গেছেন, আর দর্শন হলো না। যাই হোক, রাধাকৃষ্ণের দর্শন হলো। বাড়িতে এসে দেখছি ফ্রিজ খুলে আম তো আছেই, আমাদের দুটো ফ্রিজ বড় বড়, মানে আমি আমার কেকের একটা ফ্রিজ ছিল যখন কেক বানাতাম, তো সেই ফ্রিজে মা পুরো আম ভরে রেখেছে। আর মা দেখছি সেই শীতকাল থেকে নলেনগুলো স্টক করে রেখে দিয়েছে। তারপরে সন্ধ্যেবেলা দেখছি কাঁঠালটাও পেকে গেছে, ফেটে গেছে পেকে, তাই তড়িঘড়ি করে কাঁঠালটাও আবার কাটতে চলে আসলাম মা আর আমি। বেশি পেকে গেলে তখন ফেটে গেছে তো পড়ে যাবে পেকে। আবার ভাবছি যে এত বড় কাঁঠালটা খাবে কি, মানে এত বড় আমি ধরে রাখতে পারছি না, মোটামুটি দশ পনেরো কেজি তো হবেই কাঁঠালটা। তো অনেকটা উঁচুতে আছে, মা নাগাতে একটু অসুবিধা হচ্ছে বলে কাটতে পারছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, তো ভাবছি আমাকেই না কাটতে যেতে হয়। শেষে আমি আসলাম, কারণ অনেকটাই বড় কাঁঠালটা। এই দেখুন কতটা বড় কাঁঠাল।
আর এই যে একটা মিষ্টি মেয়ে দেখছেন, তো এই আমাদের নিচের তলায় ভাড়া থাকে। তো ছোটোবেলায় এরা বন্ধু ছিল, এক বছর পর দেখা আবার পুরনো বন্ধুর সঙ্গে, তাই দুজনেরই বেশ আনন্দ। অনেকদিন একসঙ্গে খেলা করেছে, তারপর হঠাৎ করে এক বছর পুরো দুজন দুজনের মানে দূরত্বে ছিল, ছোট বাচ্চা তো ওরা খুব মিস করে। আর এই দেখুন দুষ্টামি শুরু হয়ে গেছে। ও বোনকে ভীষণ জ্বালায়, সারাক্ষণ বোনকে জ্বালায়। এই এতদিনে দুষ্টু বুদ্ধিগুলো মাথার মধ্যে সব জমিয়ে রেখেছিল, কি কি করা যেতে পারে। দেখুন কি করছে, কোনো মানে হয় এই পাশ বালিশটাকে নিয়ে সারা ঘরময় এরকম করছে, ওটা আর ইউজ করাই যাবে না এমন করে দিয়েছে। ওর উপরের যে একটা বালিশের কভার ছিল সেটাও খুলে তুলে কি করেছে। তো যাই হোক, কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।